অনেকেই মনে করেন সালফেটযুক্ত শ্যাম্পু চুলের জন্য ক্ষতিকর, তাই আর সালফেটযুক্ত শ্যাম্পু ইউজ করতে চান না। কিন্তু সালফেট আছে মানেই যে সেটা চুলের ক্ষতি করবে, বিষয়টা কিন্তু এমন না। Hi, this is Sangeeta. চলুন জেনে নেই শ্যাম্পুতে কেন সালফেট ব্যবহার করা হয় এবং এর কাজটা আসলে কি। সালফেটযুক্ত শ্যাম্পুতে যে সালফেট ইউজ করা হয় সেটা হচ্ছে এক ধরনের সারফেক্টেন্ট, অর্থাৎ সারফেস অ্যাক্টিভ এজেন্ট। সালফেটের ক্লেনজিং প্রপার্টিস আমাদের স্ক্যাল্প অ্যান্ড হেয়ার থেকে ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস খুব ভালোভাবে রিমুভ করতে হেল্প করে। এছাড়া শ্যাম্পুতে সালফেট ইউজই করা হয় এই কারণে যাতে এটা আমাদের স্ক্যাল্প থেকে অয়েল, সেবাম অ্যান্ড ডার্ট ভালোভাবে ক্লিন করতে পারে। সালফেটের যে মলিকিউলার স্ট্রাকচার তা স্ক্যাল্পে থাকা সেবামকে অ্যাট্রাক্ট করে ব্রেকডাউন করে এবং তা সহজেই পানিতে ওয়াশ আউট হয়ে যায়। সালফেটের foaming properties satisfying lather create করে, যা শ্যাম্পুকে স্ক্যাল্পে ইভেনলি স্প্রেড করতে হেল্প করে। শ্যাম্পুতে মূলত দুই ধরনের সালফেটের ব্যবহার সব থেকে বেশি, sodium lauryl sulphate S L S and sodium laureth sulphate S L E S. এদের এক্সেলেন্ট ক্লিনজিং প্রপার্টিজের কারণে পার্সোনাল কেয়ার ইন্ডাস্ট্রিতে ওয়াইডলি ইউজ করা হয়। Sodium lauryl sulphate S L S এর তুলনায় sodium laureth sulphate S L E S বেশ কিছুটা মাইল্ড। তাই যখন মাইল্ড ক্লিনজিং এর প্রয়োজন, যেমন dry hair or sensitive hair clean করা প্রয়োজন, তখন এসএলইএস প্রিফার করা হয়। এছাড়াও অ্যামোনিয়াম লরেল সালফেট এএলএস এবং অ্যামোনিয়াম লরেথ সালফেট এএলইএস নামক আরও অনেক সালফেট আছে যা এসএলএস এবং এসএলইএস এর তুলনায় অনেক বেশি মাইল্ড। এর কারণ হলো এএলএস এবং এএলইএস এর মলিকিউলার সাইজ লার্জার। সালফেটের মলিকিউলার সাইজ বড় হলে তা স্ক্যাল্পে সহজে পেনেট্রেট হতে পারে না, তাই স্ক্যাল্পের জন্য এটি মাইল্ড হয় এবং ইরিটেশন কম হয়। সালফেটযুক্ত শ্যাম্পু যদি আমরা অতিরিক্ত পরিমাণে ইউজ করি তাহলে তা আমাদের স্ক্যাল্পের ন্যাচারাল অয়েল রিমুভ করে ফেলে, আর এই কারণে যাদের ড্রাই স্ক্যাল্প তারা অনেক বেশি সমস্যায় পড়ে যান। তাই অয়েলি, ড্রাই বা সেন্সিটিভ স্ক্যাল্প টাইপ যেমনই হোক না কেন সালফেটযুক্ত শ্যাম্পু বেশি ব্যবহার করা উচিত না। যারা অনেক বেশি হিট স্টাইলিং টুল ইউজ করে থাকেন অথবা যাদের চুল কালার্ড অর কেমিক্যালি ট্রিটেড, তাদের চুল নর্মালি কিছুটা ড্রাই অ্যান্ড ফ্রিজি থাকে। সো এই সময় সালফেটযুক্ত শ্যাম্পু ইউজ করলে হেয়ার আরও বেশি ড্রাই হয়ে যেতে পারে। তাছাড়া রেগুলার সালফেটযুক্ত শ্যাম্পুর ব্যবহার হেয়ার কালার ফেড করে দিতে পারে। তাই যাদের এই ধরনের প্রবলেম দেখা যায় তারা sulphate free mild shampoo use করুন। সালফেটের এই নেচারের কারণে সালফেটযুক্ত শ্যাম্পুগুলোতে বেশ কিছু ময়শ্চারাইজিং বা ইমোলিয়েন্ট ইনগ্রিডিয়েন্ট ইউজ করা হয় যাতে স্ক্যাল্প ওভার ড্রাই না হয়ে যায়। আর চুলের ন্যাচারাল ময়েশ্চার লেভেল ব্যালেন্সড রাখার জন্য শ্যাম্পুর পর কন্ডিশনার অ্যাপ্লাইয়ের কথা কিন্তু বলা হয়ে থাকে।
সালফেট ফ্রি শ্যাম্পুতে যে জেন্টেল ক্লেনজিং এজেন্ট ইউজ করা হয় তার রেগুলার শ্যাম্পুতে ইউজ করা ক্লেনজিং এজেন্টের তুলনায় একটু কস্টলি হওয়াতে ব্র্যান্ড ওয়াইজ সালফেট ফ্রি শ্যাম্পুর প্রাইস কিছুটা বেশি হয়ে থাকে। আর এ কারণেই অনেকেই মনে করে থাকেন যে সালফেট ফ্রি শ্যাম্পু বেটার। তার মানে এই নয় যে সালফেটযুক্ত শ্যাম্পু আমাদের চুলের জন্য খারাপ। যেহেতু সোডিয়াম লরেথ সালফেট কিছুটা মাইল্ড হয়ে থাকে, তাই সোডিয়াম লরেথ সালফেট যুক্ত শ্যাম্পু চুজ করতে পারেন। সবথেকে বড় কথা হলো আমাদের দেশের আবহাওয়াতে স্ক্যাল্প বেশি ঘামে, আর যে পরিমাণে ডার্ট অ্যান্ড পলিউশন থাকে এতে সালফেটযুক্ত শ্যাম্পুর কোনো অল্টারনেটিভ নেই। স্ক্যাল্পের ধরন বুঝে সপ্তাহে এক থেকে দুইবার সালফেট কন্টেইনিং শ্যাম্পু ইউজ করলে তা স্ক্যাল্পের বিল্ড আপ দূর করতে হেল্প করে। এছাড়াও সিলিকনযুক্ত কন্ডিশনার ইউজ করলে সপ্তাহে একদিন সালফেটযুক্ত শ্যাম্পু ইউজ করতে হবে, এতে হেয়ারে কোনো বিল্ড আপ হবে না। বুঝতেই পারলেন শ্যাম্পুতে সালফেট থাকা মানেই যে সেটা ক্ষতিকর, এই ধারণা কিন্তু একদমই ঠিক না। যাদের অয়েলি হেয়ার তারা তো চিন্তা ছাড়াই এটি ইউজ করতে পারবেন। এছাড়াও স্ক্যাল্প এবং চুলের ধরন বুঝে মাইল্ড শ্যাম্পু অথবা সালফেটযুক্ত শ্যাম্পু ইউজ করতে পারেন। আর শ্যাম্পুর পরে কন্ডিশনিং একদমই স্কিপ করা যাবে না। I hope sulphate নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। Till next time, take care.